আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট নিয়ে আসলাম, যেখান থেকে আপনি পেমেন্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন এবং এটা একটা এক্সচেঞ্জের নিজস্ব মাইনিং অফার। সো বুঝতেই পারতেছেন, আপনি যদি অফারটি মিস করেন বা কোনো কারণে না জয়েন করেন, সেক্ষেত্রে ভাই আপনারই লস হবে। পরবর্তীতে যখন পেমেন্ট করবে তখন আফসোস ছাড়া আর কোনো কিছু করার নাই, ঠিক আছে? যেমনটা হচ্ছে ডক্সের ক্ষেত্রে আমি কিন্তু ভিডিও দিছি, আমার টেলিগ্রাম চ্যানেলে অনেকগুলো আপডেট দিছি, তারপরেও অনেকেই কাজ করেন নাই। যারা করেন নাই তারা এখন আফসোস করতেছেন, কারণ হচ্ছে এটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে। তো আশা করতেছি ডক্সে যারা কাজ করছেন ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট প্রত্যেকেরই থাকবে। সেমভাবে আপনি যদি এই সি এক সিইএক্স, এটা অনেক আগের অফার, যারা এখনও কাজ করতেছেন না আমার মতো, যারা কাজ করেন নাই তারা চাইলে এখনও স্টার্ট করতে পারবেন। আর যদি এখন থেকে না করেন শেষে গিয়ে আপনি পস্তাবেন বা আফসোস করবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকেই এই অফারটিতে জয়েন করবেন। তো জয়েন করার পূর্বে যে কথাটা না বললেই নয়, ভাই অনেক কষ্ট করে ভিডিওটা মেক করি আপনাদের জন্য, তো অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটা করে কমেন্ট করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, ঠিক আছে? এটা আপনাদের কাছে আমার প্রাপ্য। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করা মাত্র মানে এই অফারটিতে নিয়ে আসবে। তো এই অফারটিতে আসার পর প্রথম কাজ হচ্ছে এখানে কিভাবে জয়েন করবেন। তো জয়েন করার জন্য এখানে আপনি এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। আর হ্যাঁ, এই CEX Mining এটা কিন্তু তাদের নিজস্ব এক্সচেঞ্জ, আমি প্রথমেই বলছি। এখানে দেখেন সিএক্স ডট আইও, এটা হচ্ছে তাদের এক্সচেঞ্জার সাইট, তাদের নিজস্ব টোকেন। তো এটা কোয়ার্টার ফোরে তারা লিস্ট করবে। তো লিস্টিং আপডেটটা আগে দিয়ে দিচ্ছি এই জন্যই, অনেকেই বলবেন যে ভাই পেমেন্ট পাবো কি পাবো না। তো কোয়ার্টার ফোর বলতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে, এই তিন মাসকে বোঝায়। এই তিন মাসের মধ্যেই লিস্টিং হয়ে যাবে। তো এখন হচ্ছে আগস্ট মাস, আগস্টের একুশ তারিখ, তারপর হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর। তো সময় কিন্তু খুবই কম, মাত্র এক থেকে দুই মাস বা তিন মাস সর্বোচ্চ আপনি এখানে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকে এখানে কাজ করবেন। তো প্রথমে আপনারা যখন বটটা ওপেন করবেন স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর এখানে আপনি জয়েন কমিউনিটি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে জয়েন করে নেবেন কমিউনিটিতে। তারপরে এখানে স্টার্ট অ্যাপে ক্লিক করবেন। তো স্টার্ট অ্যাপে ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটা আসবে। তো প্রথমত আপনি এইখানে একটা ক্লিক করবেন। এখানে মানে এখানে আপনি ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। এখানে এক হাজার সিএক্স সরি সিইএক্সপি টোকেন পাবেন, তো এক হাজার। তো আপনি জাস্ট এখানে ট্যাপ ট্যাপ করলে এই টোকেনটা এখানে দিয়ে দিবে। দেন হচ্ছে আপনি এখান থেকে পরবর্তীতে ক্লেম করতে পারবেন। ক্লেম করলে এখানে দেখতে পারবেন যে আপনাকে টোকেনটা ব্যালেন্সে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আরও এখানে অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলো দেখাই। এখানে টাস্কে যদি আসেন আপনি, তো টাস্কে আসার পর এখানে দেখেন ইউটিউব ভিডিও। জাস্ট এখানে আপনি যদি এই ইউটিউব ভিডিওটা দেখেন, তো এখানে ক্লিক করে জাস্ট যদি এই ভিডিওটা আপনি দেখেন পনেরো মিনিটের মতো মেবি, তো এখানে তারা কত মিনিট বলছে দেখাই।
এখানে দেখেন পনেরো মিনিট আপনাকে ভিউ করতে হবে। পনেরো মিনিট দেখার পর, বা আপনি যদি পনেরো মিনিট নাও দেখেন, আপনি ওই যে জাস্ট ওপেন করে আসলেন, ওপেন করে এসে আপনি অন্য কোনো কাজ করলেন, দেখবেন যে এটা আপনার এটা পরবর্তীতে চেকে ক্লিক করার সাথে সাথেই ভেরিফাই হয়ে যাবে। যেমন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এইখানে দেখেন আমি যদি এখন চেকে ক্লিক করি এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, কারণ এর আগে যে দেখেন ক্লেম লেখা চলে আসছে। তো এর আগে আমি এটা ভিউ করছিলাম, এখানে আমার তিন হাজার সিই এক্সপি টোকেন দিয়েছে তারা। তারপর নেক্সট টাস্কে যদি আপনারা এখানে দেখেন এই যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল, এখানে আপনি যদি ক্লিক করে জাস্ট তাদের এই গ্রুপটাতে জয়েন করেন, গ্রুপ করার মানে জয়েন করার পর আপনি জাস্ট এখানে চেকে ক্লিক করবেন, এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো এখানেও মেবি ওয়েট করতে হতে পারে। যাই হোক, এখানে তারা বলতেছে তাদের গেমের ভিতরে ডাব্লিউ কয়েন যে গেমটা রয়েছে এটা নিয়েও আমি নেক্সট একটা ভিডিও দিয়ে দিব, তো এটাতে আপনাকে জয়েন করতে হবে। তো এটাতে পরবর্তীতে করে নেবেন, কারণ এটা নিয়ে আমি একটা খুব শীঘ্রই ভিডিও দিব, সেটা দেখে কাজ করবেন। তারপরে এখানে আপনি চেকে ক্লিক করলে এটা জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এখানে দেখেন রেজিস্টার সিএক্স ডট আইও, তো এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি আমার লিঙ্কটা দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে বা এই পোস্টের ভিতরে, তো আপনাদেরকে দেখাই। তো আপনাদের মানে চ্যানেলের ভিতরে আমি সরাসরি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এইখান থেকে জয়েন করতে পারবেন। এই পোস্টের ভিতরে লিঙ্কটা দেওয়া থাকবে, সেইখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে লগ ইন করে নেবেন। দেন হচ্ছে এখানে স্টার্টে ক্লিক করলে দেখবেন যে এটাও ভেরিফাই হয়ে গেছে। তো সেমভাবে এখানে আরও টাস্ক আছে, যেমন এখানে যদি আপনি একটা ইনভাইট করেন সেক্ষেত্রে পাঁচ হাজার টোকেন পাবেন। যেমন একটা ইনভাইট আমার কমপ্লিট, দেন হচ্ছে আমি এখানে যদি ক্লিক করি এটা আমার ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। সেমভাবে এখানে আরও অনেক টাস্ক রয়েছে। আমি নিচের দিকে আসলে এই যে এখানে দেখেন টুইটার ফলো করতে হবে, এটা করে দেখাই। জাস্ট আপনি এখানে লিঙ্কে ক্লিক করে টুইটারটা ফলো করবেন। এখানে দেখেন অলরেডি আমার টুইটার কিন্তু এটা ফলো করা আছে, জাস্ট আমি চেকে ক্লিক করতেছি। তো একটু হয়তোবা সময় নিবে, একটু অপেক্ষা করতে হবে। দেন হচ্ছে এটা ভেরিফাই হবে। নিচের দিকে যদি যাই, নিচে এখানে দেখেন একটা ইউটিউব ভিডিও আমি দেখছিলাম এর আগে, সেটা যদি এখন চেকে ক্লিক করি এটা ক্লেম চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন ক্লেম চলে আসছে, ক্লেমে ক্লিক করতেছি। তো আপনার প্রত্যেকটা টাস্ক করার সাথে সাথেই হয়তো নাও হতে পারে, একটু হয়তো বা সময় লাগতে পারে, ঠিক আছে। একটু অপেক্ষা করবেন, দেখবেন যে হয়ে যাবে। দেখি এখন আবার ক্লেম করে চেকে ক্লিক করে। তো ফ্রেন্ডস টাস্কটা না হওয়ার কারণ খুঁজে পাইছি। তো আমার টুইটার অ্যাকাউন্টটা আর কি হয়ে গেছিলো, তো চেঞ্জ হয়ে গিয়েছিল, যার কারণে হয় নাই। তো এখন এই যে দেখেন এখন ক্লেম লেখা চলে আসছে। তো সেমভাবে এখানে সবগুলো টাস্ক আর কি আপনি করে নেবেন, প্রত্যেকটা টাস্ক আসলে দেখানোর কিছু নাই। এখানে যেখানে দেখেন এটা প্লে স্টোর থেকে অ্যাপটা রিভিউ দিতে হবে, রিভিউ দেওয়ার কারণেও এখানে আপনি পয়েন্ট পাবেন। তো এখানে দেখেন রিটুইট করতে হবে জাস্ট। এই টাস্কগুলো একদম ইজি টাস্ক, আপনারা প্রত্যেকেই পারবেন। তো সম্পূর্ণ টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে। তো এই টাস্কগুলো করার মাধ্যমে কিন্তু আপনাকে এখানে টোকেন দিবে। এখানে দেখেন আপনাকে টোকেন দিবে। তো এবং এইখানে আপনি যে ট্যাপ ট্যাপ করবেন সেই ট্যাপ ট্যাপের কারণেও কিন্তু এখানে পাবেন, সেটা ক্লেম করবেন। তো তারপরে হচ্ছে এইখানে ফার্মে যদি আসেন, এখানে আপনার স্টার্ট লেখা থাকবে, এরকম স্টার্ট ফার্মিং, তো এখানে লেখা থাকবে, আপনি জাস্ট স্টার্টের উপরে একটা ক্লিক করবেন, আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরের যে অপশন সেটা হচ্ছে আপনার স্কট। এখানে যদি আসেন, এখানে আপনার ফ্রেন্ডরা যে ইনকাম করবে সেখান থেকে দশ পার্সেন্ট কমিশন আপনি পাবেন। তো এখানে আপনার সেই কমিশনটা শো করবে, আপনি জাস্ট এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার অ্যাড হয়ে গেছে আপনার মূল ব্যালেন্সে, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে রোড ম্যাপ। তো রোড ম্যাপ আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি যেটা আপনাদেরকে বলছি কোয়ার্টার ফোরে তারা লিস্টিং করবে টোকেনটা, এখানেও কিন্তু তাই বলা আছে, ঠিক আছে। কোয়ার্টার ফোর বলতে October November December, sorry October November December, এই তিন মাসই। তো যা হোক, প্রত্যেকেই জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না, যেহেতু ইনস্ট্যান্ট অফার। আমার মনে হয় এটা থেকে খুব শীঘ্রই আপনারা ভালো একটা প্রফিট হাতে নিতে পারবেন। যারা এখন কাজ করবেন না পরবর্তীতে পস্তাবেন। তো ফ্রেন্ডস, এ টু জেড আমি দেখিয়ে দিলাম কিভাবে কাজ করবেন। আর যদি কোনো কিছু না বোঝেন সেক্ষেত্রে আমি তো আছি, কমেন্ট করে জানাবেন, বা চাইলে সরাসরি আমার সাথে টেলিগ্রামে এসে কন্ট্যাক্ট করতে পারেন। এরকম অনেকগুলো অফার আছে, ফার্মিং অফার, যেগুলোতে আপনি কাজ করলে ভালো একটা প্রফিট খুব শীঘ্রই জেনারেট করতে পারবেন। ইনশাল্লাহ সবগুলো অফার নিয়ে একটা একটা করে ভিডিও দিয়ে দিব এবং সেই ভিডিওগুলো দেখে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। তো প্রত্যেকেই thank ধন্যবাদ, কারণ আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, এবং যারা এখনও লাইক করেননি ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো আর যারা এখনও চ্যানেলে জয়েন করেননি আমাদের টেলিগ্রাম গ্রুপে, তারা অবশ্যই জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।